আসসালামু আলাইকুম, Shelai By Munney আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবসময় তো আপনাদের সাথে সেলাই ভিডিও অথবা আশেপাশে কোথাও ঘুরতে যাই সেই ভিডিও। আজকে আপনাদের দেখাচ্ছি আমার শ্বশুর বাড়ি, গ্রামের বাড়িতে আমরা একদিনের জন্য গিয়েছিলাম, তার কিছুটা অংশ। এই হচ্ছে আমাদের বাড়ি, যেখানে আমরা বর্তমানে থাকি। বর্তমানে থাকি বলতে আমরা এখন থাকি না, মাঝে মাঝে যাই দু একদিনের জন্য, কারণ আমরা সবাই এখন ঢাকায় থাকি। আমার শ্বশুর শাশুড়ির সহকারে আমরা সবাই এখন ঢাকার বাসিন্দা। মাঝে মাঝে যাই বাড়িতে, বাড়ির পরিবেশটা দেখতে, সব কিছু রক্ষণাবেক্ষণ কেমন হচ্ছে তা দেখার জন্য। এই তো আমাদের দুইটা ঘর, বাড়ি। এই যে কাঁঠাল গাছ, দেখেন কত কাঁঠাল ধরেছে, আমাদের জাতীয় ফল। ফল যতটা না খেতে স্বাদ, তার থেকে বেশি স্বাদ বা সুন্দর লাগে যখন সেটা গাছে থাকে। কার কেমন লাগে জানি না, আমার কাছে তো গাছে যখন থাকে তখন দেখতে অনেক ভালো লাগে। যদিও আমি কাঁঠাল খাই না তেমন একটা। এই তো আরও একটা ছোট্ট কাঁঠাল গাছ। এগুলো আমাদের নিজেদেরই লাগানো। যেই কাঁঠালটা যার ভালো লাগে সেটার বীজ থেকে চারা করে সেগুলো পরে লাগানো হয়। এছাড়া আরও বাড়িতে আম গাছ রয়েছে, ওই যে পেছনে আম গাছ। এটা আমাদের আরেকটা ঘর। এখন যেহেতু বৃষ্টির সিজন, তাই সব কিছু তো শ্যাওলা। এই যে উঠানের ভেতর দিয়ে মাঝখানে দুটো ইট বিছিয়ে পথ করা হয়েছে হাঁটা চলার জন্য, যাতে পানিতে পিছলে পড়ে না যায়। ওই যে কিছুক্ষণ আগে দেখা গেল হাঁস। ওই যে পাশে একটা ঘর, এটাতে আমরা রান্না করার জন্য যে জ্বালানি বা খড়ি সেটা রাখা হয়। এই যে আরেকটা কাঁঠাল গাছ, এর নিচেও কিছুটা মাচা করে জ্বালানি রাখা বা কাঠ রাখা, যেগুলো পরবর্তীতে রোদ উঠলে উঠানে বিছিয়ে দিয়ে তারপরে ব্যবহার করা হবে। এই যে আম, আম গাছে আম ঝুলছে। গাছ থেকে আম পেড়ে খাওয়ার যে আনন্দ তার কোনো কিছুতে পাওয়া যায় না। এই যে একটা পেঁপে গাছ, এই যে একটা কাঁঠাল গাছ, পিছনে আরও একটা পেঁপে গাছ। এ দুইটা আমাদের ঘরের মাঝখানের ফাঁকা জায়গাতে লাগানো। এটা আমাদের রান্নাঘর। যখন আমরা বাড়িতে থাকতাম বা মাঝে মাঝে যেতাম তখন এইখানে রান্না করা হতো। এখন এটা বন্ধ থাকে। এই যে আরও একটা কাঁঠাল গাছ, কাঁঠাল ধরে আছে। আমার কাছে খাওয়ার বদলে গাছে দেখতেই ভালো লাগে।
এই জোকনা লাগিয়েছে।
এই যে ফাঁকা জায়গাটা, এখানেও কিছু গাছ লাগানো। আগে এখানে পেয়ারা গাছ ছিল, লেবু গাছ ছিল। এই যে এটা একটা লেবু গাছ, বড়গুলো কাটা হয়ে গেছে, এখন আবার নতুন করে লাগানো হচ্ছে। এই যে ছোট্ট আরেকটা কাঁঠাল গাছ।
গ্রামের পরিবেশটাই সুন্দর, যদিও বৃষ্টির জন্য একটু অগোছালো, অনেক আগাছা উঠানে, কিন্তু তারপরেও স্নিগ্ধ একটা পরিবেশ, কোলাহল কম। এই যে আমাদের রান্নাঘরের পেছনের জায়গা, যেটা পাটখড়ি বা পাটকাঠি দিয়ে সুন্দর একটা, আমাদের গ্রামের ভাষায় তো বেড়া বলে, আপনাদের ভাষায় কি বলে কমেন্ট করে জানাবেন। এই যে একটা বেল গাছ, অনেক পুরাতন গাছ কেটে নতুন করে লাগানো হচ্ছে। এই যে একটা চিকন সরু পথ, এটা দিয়ে পাশের বাড়িতে যাওয়া যায়। এই যে একটা আমড়া গাছ, এই যে সুপারি গাছ, এগুলো সব আমার শ্বশুর বাড়িতে আমাদের নিজেদের পরিকল্পনা করে লাগানো, এরা নিজেরা পরিকল্পনা করে লাগানো। বর্ষার কারণে এই জায়গাটা প্রচণ্ড ঘাস জমে আছে, এটাকে ইগনোর করবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।